Hello everyone, welcome to my channel. আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা মিনি ভিডিও। হঠাৎ যাওয়ার পথে বারান্দায় দেখলাম ব্যাগ ভর্তি করা দু ব্যাগ আম নামানো রয়েছে। মাকে জিজ্ঞেস করতেই বললো কালকে রাতে প্রচণ্ড ঝড় দেওয়ায় আমাদের মাঠে বাগানের আম গাছের প্রায় অর্ধেক আম পড়ে গেছে। বাবাকে জিজ্ঞেস করলাম এর মধ্যে কি কি আম রয়েছে। এগুলো সবই কাঁচা মেটে আম। এগুলোর মধ্যে ছিল সুরমা, ফজলি, আম্রপালি, শতাব্দী আম প্রায় মিলিয়ে মিশিয়ে ছিল। এই আমগুলো দিয়ে আম ছেঁচকি দারুণ বানানো হয়।
ওমা, কি করছো?
আম কাটছি।
কি আম এগুলো?
হিমসাগর আর ফজলি।
সব আম পড়ে গেছে মাঠ থেকে?
মাঠে খানিক আম পড়ে গেছে বেশি।
আর এগুলো কি আম যেগুলো কাটা হয়ে গেছে?
এগুলোটা হিমসাগর আর ফজলি আম।
কোনটা মিষ্টি?
এই হিমসাগরটা একটু মিষ্টি, হ্যাঁ।
এটা? এটা একটু খেয়ে দেখবো।
গুড় আম করবো।
একটু খেয়ে দেখবো কতটা মিষ্টি কতটা টক। এটার থেকেও মিষ্টি, এটার থেকে টক?
না না, এটা মিষ্টি।
এক পিস আম আর কিছুটা নুন আর কিছুটা লঙ্কা গুঁড়িয়ে নিয়েছি। একটাই খেয়ে দেখি, যদি ভালো লাগে তখন আর একটা নেব, যদি কম টক হয় তাহলে আর একটা নেব।
ছেঁচকি আর করা হলো না, তাই শুধু নুন আর লঙ্কা গুঁড়ি দিয়ে ভাবছি একটা আম খেয়ে দেখি।
খুব ভালো খেতে, না বেশি টক না বেশি মিষ্টি, খুব সুন্দর খেতে। নুন আর লঙ্কা গুঁড়ি দিয়ে ওই আমটা এতটাই খেতে ভালো লাগছিল, তাই জন্য আর একটা আমের টুকরো নিয়ে এসেছি। দারুণ লাগছে আমগুলো খেতে। ভিডিওটা এখানেই শেষ করছি, বাই, দেখা হবে পরের একটা ভিডিওতে।